স্বাধীন বাংলাদেশের চিত্র। এই হচ্ছে আমাদের স্বাধীন বাংলাদেশ। এগুলো দেখার জন্য কি আমাদের ছাত্র ভাইয়েরা, বোনেরা তাদের জীবন উৎসর্গ করেছিলেন? না, কখনোই না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো আমি আমাদের বরিশালের কিছু চিত্র, স্বাধীন বাংলাদেশের চিত্র। বাংলাদেশ স্বাধীন হয়েছে 5 তারিখ, 5ই আগস্ট। তো আমি 6 তারিখ বের হয়েছিলাম একটু মুক্ত বাতাসে ঘোরার জন্য, কিন্তু বের হয়ে যা অবস্থা দেখলাম আসলে সত্যিই তাতে আমার এতটাই কষ্ট হয়েছে যে এই স্বাধীনতা দেখার জন্য বা এই রকম কিছু দেখার জন্য কি এত এত মায়ের বুক খালি হয়েছে, এত এত মানুষ মারা গেল। কি 2 দিন ধরে সোশ্যাল মিডিয়ায় ঢুকতে পারতেছি না, ইউটিউব, ফেসবুক, টিকটক যেখানেই ঢুকতেছি সেখানেই দেখতেছি ধ্বংস আর ধ্বংস। এখানে আগুন লাগাচ্ছে, ওখানে আগুন লাগাচ্ছে, এখানে মানুষ পুড়তেছে, ওখানে মানুষ পুড়তেছে। কেন ভাই, এগুলো কেন? যেই দিন বাংলাদেশ স্বাধীন হলো 5 আগস্ট, সেই দিন গণভবনে ঢুকে কিছু টোকাইরা, মানুষরূপী টোকাই, কি বলবো, মানে দেশ স্বাধীন করলো ছাত্ররা, যারা এত মানে প্রাণের বিনিময়ে, রক্তের বিনিময়ে দেশটাকে স্বৈরাচার মুক্ত করলো, কিন্তু সেই স্বাধীনতাকে কলঙ্কিত করার জন্য কিছু টোকাইরা, টোকাই ভালো মানুষের জামা কাপড় পরা টোকাইগুলা গণভবনে ঢুকে গণভবনের সব কিছু পাট করলো। কি লজ্জা বিশ্বের কাছে, বিশ্বের মিডিয়াগুলো, আন্তর্জাতিক যে মিডিয়াগুলো ছিল সেইগুলো এই চিত্র আমি নিজে নিউজে দেখছি, তারা কি মনে করছে, দেশের ভাবমূর্তি কিভাবে নষ্ট হয়েছে যে গণভবন থেকে মানুষ যা পাচ্ছে সেগুলো নিয়ে যাচ্ছে। কি বলবো, কিছু ভিডিওতে এরকম দেখলাম গণভবনে একজন প্রধানমন্ত্রী বা সাবেক প্রধানমন্ত্রী যেই হোক না কেন, উনি স্বৈরাচার ছিলেন, খারাপ শাসক ছিলেন, কিন্তু ওনার যে পার্সোনাল বা ব্যক্তিগত একটা মেয়ে, মানে প্রত্যেকটা মেয়েরই পার্সোনাল কিছু থাকে, সেই জিনিসগুলো, এই যে ব্লাউজ বা আরও কিছু যা আমি বলতে চাচ্ছি না, সেই জিনিসগুলো বের করে সামনে ধরে তারপরে ভিডিও করতেছে। কেন ভাই, এগুলো মেয়েদের জন্য লজ্জাজনক না? এগুলা খুব লজ্জাজনক। কেন, এগুলা কি দরকার ছিল এগুলা করার? এগুলা কোন টোকাইগুলা করলো? এইসব দেখার জন্য কি তারা মারা গেছে? যারা এই দেশ স্বাধীন করছে বা নতুন করে যারা আন্দোলন করছে, স্বাধীন করছে, মারা গেছে, তারা কি এগুলো দেখার জন্য করছিল? এখন আসি অন্য বিষয়ে। এই যে প্রত্যেক থানায় থানায় আগুন দেওয়া হচ্ছে, পুলিশদেরকে মেরে ফেলা হচ্ছে, পিটিয়ে মেরে ফেলা হচ্ছে, কি নির্মমভাবে মারতেছে কেন? এই যে থানায় আগুন দেওয়া হচ্ছে, আপনারা কি পুলিশ ছাড়া থাকতে পারবেন, চলতে পারবেন? পুলিশ ছাড়া কি একটা দেশ কখনোই চলতে পারে? না, কখনোই না। সব পুলিশ তো খারাপ ছিল না। যারা খারাপ করছে, যারা খুন করছে, তাদের বেছে বেছে বের করুন, বা যাদের তারা এই নির্দেশগুলো দিচ্ছে খুন করার জন্য বা গুলি করার জন্য, তাদের খুঁজে বের করুন। এভাবে রাষ্ট্রীয় সম্পদ, পুলিশের গাড়ি ভাঙচুর, তারপরে থানা ভাঙচুর কেন? এগুলো কেন?
দুইটা রাতের ভিতরে বাংলাদেশের মানে বেশিরভাগ জিনিস ধ্বংস করে দিছেন। সহিংসতা, আগুন দিয়ে জ্বালাও পোড়াও, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করা, এখানে আগুন লাগা, ওখানে আগুন লাগা। আমি এরকমও দেখছি যে কিছু কিছু প্রতিষ্ঠানে মানুষ ছিল, তাদের ভিতরে রেখেই আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, তারা আগুনে পুড়ে মারা গেল। আহ, কি স্বাধীনতা! এই স্বাধীনতা দেখার জন্যই হয়তো মানে কি বলবো, এতগুলো রক্ত প্রাণ ঝইরা গেছিল। লুটপাট, চুরি, ডাকাতি এগুলো বন্ধ করুন, এগুলো আর কইরেন না। অলরেডি বাংলাদেশের অনেক সম্পদ নষ্ট করছেন। এগুলো কার সম্পদ, কাদের টাকার সম্পদ? এগুলো একবার ভাইবা দেখছেন? এগুলো একবার চিন্তা করে দেখছেন? যেই সরকারই আসুক না কেন, তার এগুলো করতে বা এগুলো পুনর্নির্মাণ করতে কত টাকা খরচ হবে, মানে দেশের উপর কি পরিমাণ ইফেক্ট পড়বে, একবারও ভাইবা দেখছেন? বাংলাদেশে কেন প্রতিহিংসামূলক রাজনীতি থাকবে? এই দল আসলে ওই দলের নেতাদের মেরে ফেলা হয়, আগুন দেওয়া হয়, পোড়ানো হয়, ঘরবাড়ি পোড়ানো হয়, লুটপাট হয় কেন? আবার এই দল আসলে ওই দলের তো আবার সেম কাজগুলো করে, এগুলো কেন হচ্ছে? এগুলো এই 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 ধারণা বা এইরকম রাজনীতি থেকে আমরা কবে বের হয়ে আসতে পারবো, যেখানে এইরকম এই দল আসলে ওই দলের কোনো ক্ষতি করবে না, ওই দল আসলে এই দলের ক্ষতি করবে না, মানে সবাই মিলেমিশে সুন্দর একটা বাংলাদেশ কবে হবে, কখন হবে? আমার ভিডিওর কিছু ক্লিপে হয়তো আপনারা দেখতেই পেয়েছেন যে বঙ্গবন্ধুর মূর্তি বা ভাস্কর্য যেটাই হোক না কেন সেটা ভাঙা। আচ্ছা ঠিক আছে, ভাঙলাম, এটা বা মুসলিম কান্ট্রি মূর্তি বা ভাস্কর্য এটা না থাকাই বেটার আমি মনে করি। কিন্তু ওনার মানে ভাস্কর্যের উপরে দাঁড়াইয়া যারা জুতার মালা দিছেন, তারপরে আরও মানে বিশ্রী বিশ্রী যেগুলো করছেন সেগুলো আমি মুখে বলতে পারবো না, সেগুলো কেন করলেন? আচ্ছা, আমরা আমাদের নেক্সট প্রজন্মকে, এই যে আমার বাচ্চা আমাকে বারবার জিজ্ঞেস করতেছিল এখানের ইয়া কোথায়, ঝর্ণা কোথায়, এগুলো ভাঙা কেন, ওইখানে অনেক বাবু ছিল, পুতুল ছিল, বা ওইখানে আঁকা ছিল, ভাস্কর্য ছিল, এগুলো কোথায়? আমি তোরে কি শিক্ষা দেবো বা কি বলবো? দীর্ঘ 9 মাস যুদ্ধের পর আমাদের এই দেশ আমরা পেয়েছিলাম। আর যারা যুদ্ধ করেছিলেন না, শহীদ হয়েছিলেন, তাদের রক্তের বিনিময়ে আমরা বাংলাদেশ নামক একটি দেশ আমরা পাইছি। সেই মুক্তিযোদ্ধাদের আমরা যদি সম্মান না করি তাহলে আমাদের নেক্সট প্রজন্ম, আমাদের এই যে এই 2024 সালে যারা শহীদ হয়েছে বা যারা প্রাণ দিছে, সাধারণ মানুষ থেকে শুরু করে শিক্ষার্থীরা, তাদের কিভাবে নেক্সট প্রজন্ম সম্মান করবে, শ্রদ্ধা করবে? আজকে আপনারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি বা ভাস্কর্য ভেঙে ফেললেন, ভেঙে ফেলেই ক্ষান্ত হননি, সেখানে বঙ্গবন্ধুর ইয়াতে ভাস্কর্যে উঠে মাথার উপর দাঁড়িয়ে প্রস্রাব করলেন, থুতু দিলেন, তারপরে জুতার মালা পরাইলেন। এগুলো থেকে আমরা কি শিখতেছি? এই প্রতিহিংসামূলক রাজনীতি বন্ধ করুন। আর যারা যুদ্ধ করছে, যারা দেশ স্বাধীন করছে, তাদের সম্মান করুন। হ্যাঁ, হয়তো উনি যুদ্ধে অংশগ্রহণ করতে পারেননি, কিন্তু উনি ওনার একটি ডাকে আজ লাখ লাখ জনতা বা লাখ লাখ মানুষ যুদ্ধ করতে উদ্বুদ্ধ হয়েছিলেন, যুদ্ধ করছিলেন।
আমরা আছি এখন শাহানারা পার্কে চৌমাথাতে। এখানে বাচ্চাদের জন্য, বিনোদনের জন্য, খেলার জন্য যা যা জিনিসপত্র ছিল সব কিছু, মানে কিছুই নেই, সব কিছু লুটপাট হয়ে গেছে। এখানে যত লাইটিং ছিল, যা কিছু ছিল, সব কিছু লুটপাট হয়েছে, সব কিছু চুরি হয়ে গেছে। আর দেশের জন্য লড়াই করলো, আন্দোলন করলো ছাত্ররা, দেশ স্বাধীন করলো ছাত্ররা। আর এই সুযোগ নিয়ে কিছু টোকাই চোর ছ্যাচোর সেইগুলো বাংলাদেশের সম্পদ নষ্ট করতেছে, লুটপাট করতেছে, চুরি করতেছে, ডাকাতি করতেছে। এগুলো অবিলম্বে বন্ধ করা উচিত। আপনারা যেসব জিনিস ভাঙলেন, তারপরে যেসব স্থাপনা বা যেসব বিল্ডিং বা যেসব সম্পদ বা যে কোনো কিছু যা কিছু পুরাইছেন বা ভাঙছেন, তছনছ করছেন, সহিংসতা করছেন, এগুলো কি ব্যবহার করা যেত না? নাম পরিবর্তন করে, সেটা হোক আওয়ামী লীগের কার্যালয় বা যে কোনো কিছুই, সেগুলোর নাম পরিবর্তন করে, ছবি পরিবর্তন করে এগুলো কি ব্যবহারযোগ্য হতো না বা ব্যবহার করা যেত না? শেষে একটা কথাই বলবো, আপনারা সবাই নিজ নিজ জায়গা থেকে এইসব সহিংসতার বিরুদ্ধে দাঁড়ান, আর সংখ্যালঘু যারা আছে তাদের পাশে দাঁড়ান, তাদের কোনো ক্ষতি করবেন না। এটা স্বাধীন দেশ, এখানে সবাই সুন্দরভাবে আমরা থাকবো, একসাথে সবাই মিলেমিশে থাকবো, কারোর কোনো কেউ ক্ষতি করব না। আর নেক্সট বা পরবর্তী যে মন্ত্রী আসবেন উনি অবশ্যই আমরা চাইতে পারি যে সুন্দর একটি দেশ আমাদের উপহার দিবেন, যেখানে এইরকম প্রতিহিংসা থাকবে না, বাক স্বাধীনতা বা আমাদের স্বাধীনতা থাকবে, বাক স্বাধীনতা থাকবে, আমরা আলোচনা সমালোচনা সব কিছু করতে পারবো। এরকম একটা সুন্দর দেশ অবশ্যই আমরা আশা করতে পারি। আমার আজকে সব থেকে ভালো লাগার বিষয় হচ্ছে এইটা, যেটা আমি দেখে মুগ্ধ হয়েছি, কারণ এখানে ছাত্ররা ট্রাফিকের কাজগুলো করতেছে, খুব সুন্দরভাবেই তারা এগুলো করতেছিল। ট্রাফিক ভাইরা যেভাবে করতেছিল এ যাবৎকাল, ঠিক সেইভাবেই খুব সুন্দরভাবে তারা কিন্তু এটা মেনটেন করতেছে, দেখে আমার খুবই ভালো লাগতেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমার কোনো কথায় যদি ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে আমি বের হওয়ার পরে বা এই সোশ্যাল মিডিয়ায় এই সব নিউজগুলো দেখার পরে খুব কষ্ট হচ্ছিল বা রাগ হচ্ছিল, ক্ষোভ হচ্ছিল, যার কারণে আজকে আমি এই কথাগুলো বলতে বাধ্য হলাম। সো সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।